বয়স তেষট্টি পেশায় কৃষক প্রত্যন্ত গ্রাম থেকে পড়াশোনা করে এবছর বাংলায় ছেষট্টি পেয়ে মাস্টার ডিগ্রিতে প্রথম বানভাসি হয়ে অর্থনৈতিক সংকটে ছাড়তে হয়েছিল পড়াশোনা এবার তিনি বসতে চলেছেন নেট সেটে এক সময় বানভাসী হয়ে অভাবের সংসারে তিন ভাইয়ের পড়াশোনা ও তিন বোনের বিবাহের দায়িত্ব কাঁধে নিয়ে ছাড়তে হয়েছিল পড়াশোনা আর তিনি তেষট্টি বছর বয়সে মাস্টার ডিগ্রিতে ছেষট্টি পেয়ে প্রথম হয়ে চমকে দিলেন সকলকে এখানেই শেষ নয় চাকরির বয়স নেই তবে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়া শিক্ষক হিসেবে নিজেকে যোগ্য তৈরি করতে তিনি বসতে চান নেট সেটের পরীক্ষায় নদিয়ার শান্তিপুর বাঘ আশ্রা পঞ্চায়েতের লক্ষীনাথপুর এলাকার বিশ্বনাথ প্রামাণিকের বয়স তেষট্টির কোটায় হলেও মাস্টার ডিগ্রির ফলাফলে বাংলা বিভাগে কলেজের সবচেয়ে বেশি নম্বর এনে তাক লাগিয়েছেন এই কৃষক ছাত্র ছোটবেলায় উনিশশো আটাত্তরে যখন বিশ্বনাথ বাবুর বয়স পনেরো তখন মাধ্যমিক পরীক্ষায় বসার আগে বন্যায় সবকিছু লন্ডভণ্ড হয়ে যায় সেই থেকে সংসারের হাল ধরতে পড়াশোনা ছেড়ে পিতার সাথে কৃষির কাজে লেগে পড়েন কৃষক পরিবারের এই ছেলে সংসারের দায় ও আর্থিক টানে পড়াশোনা থেকে বিবাহ কিছুই হয়ে না ভাই বোনেদের মধ্যে জ্যেষ্ঠ বিশ্বনাথ বাবু একে একে ভাই বোনেদের বিয়ের সাথে আলাদা সংসার করে দিয়েছেন আর পিতা গত কিন্তু মাকে নিজের কাছেই রেখেছেন অবিবাহিত বিশ্বনাথ বাবু দীর্ঘদিন যাবৎ পড়াশোনা ছেড়ে দেওয়ার আক্ষেপ ছিল মনে তাই দু হাজার ষোলো সালে আবারও পঞ্চান্ন বছর বয়সে শান্তিপুর মিউনিসিপাল উচ্চ বিদ্যালয় রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষায় বসেন বিশ্বনাথ বাবু ভালো নম্বর পাওয়ায় মায়ের ইচ্ছা অনুরূপ একদিকে সাইকেল সারানোর দোকানে কাজ আর অবসরের সময় পড়াশোনাকেই নিজের সঙ্গী করে নেন তিনি তারপর দু হাজার আঠেরো সালে নিলেন উচ্চ মাধ্যমিক দেওয়ার প্রস্তুতি শান্তিপুরে কোনো মুক্ত উচ্চ বিদ্যালয় না থাকায় বীরনগর উচ্চ বিদ্যালয় থেকেই দিলেন পরীক্ষা পরবর্তীতে শান্তিপুর কলেজে নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে বাংলা বিভাগে গ্রাজুয়েশন কমপ্লিট করে মাস্টার ডিগ্রিতে বসেন বছর 63 এই ছাত্র বিশ্ববকমামনিক আলেই অনলাইনে বেরিয়েছে তার ফলাফল যা রীতিমত তাক লাগিয়েছে সকলকে কারণ দেখা গিয়েছে 528 নম্বর অর্থাৎ 66 শতাংশ নম্বর পেয়ে অর্জন করেছেন কলেজের প্রায় 200 জন ছাত্রছাত্রী মতে সেরা সেরা স্থান পাট 1 পার্ট 2 ও মোট 8 টি পেপার মিলিয়ে বিশ্বনাথ বাবুর নম্বর রীতিমত অবাক করেছে কলেজের শিক্ষক শিক্ষিকাদেরও তারা জানাচ্ছেন এর আগেও পঞ্চাশের কোটায় অনেকেই স্নাতক হয়েছেন তবে প্রথম চাকরি নাই ছড়িয়ে দিতে পরিপূর্ণ শিক্ষক লক্ষ্যে আগামী দিনে দিতে চান তিনি মাতৃভাষা বাংলাকে নিজের পছন্দের বিষয় করে আজ তিনি দেখিয়ে দিয়েছেন মনের ইচ্ছা শক্তি থাকলে বয়স একটি সংখ্যা মাত্র নিজের শংসাপত্র গ্রহণ করতে আজ কৃষিকাজ সামলে নিয়ে দীর্ঘ কয়েক কিলোমিটার পানি দিয়ে সাইকেলে করে এসেছিলেন কলেজে জানালেন শিক্ষকদের জন্যই আজ এই সাফল্য বিশ্বনাথ বাবুর এই লড়াই বিভিন্ন কারণে পড়াশোনা ছেড়ে দেওয়া অনেকেই আবারও নতুন করে অনুপ্রাণিত করব বলে মনে করছে কলেজ কর্তৃপক্ষ দেখুন কি জানাচ্ছেন তারা এটা তেষট্টি বছর বয়স মানে আপনার এখন তেষট্টি বছর বয়স আর এই ডিস্টেন্সে মানে পড়াশোনা ছেড়ে ছেড়েছিলেন কবে লাস্ট লাস্ট রেগুলারলি পড়াশোনা ছেড়েছিলাম উনিশ আটাত্তর আটাত্তর সালে কি কারণে ছেলে ও তখন ফ্লাড হয়ে গেল অসময়ে ফ্লাড হয়ে গেল অনেক ফ্লাডটা অনেক দিন স্থায়ী ছিল বন্যার জন্য বন্যাতে বই পুস্তক ভেঙে গেল বা ঘর বাড়ি ভেসে গেল সেই কারণে আচ্ছা কি কাজ করেন পেশায় আমি পেশায় কৃষি কাজ করি আচ্ছা তখন কি বাবা তো ছিলেন বাবা ছিলেন বাবা কি কাজ করতেন বাবা কি কৃষি কাজ করতেন কয় ভাই বোন আমরা তিন ভাই তিন বোন বোনদের সব বিয়ে দিয়েছেন বোনদের সব বিয়ে হয়েছে আচ্ছা আপনি আমি বিয়ে করিনি অবিবাহিত হ্যাঁ আর কে কে আছেন এখন পরিবারে এখন পরিবারে একটা ভাই মারা গেছে এক ভাই আর আমি আর মা আছে বাবা মারা গেছে আচ্ছা এই পড়াশোনাটা করতেন কখন কখন সময় এই পড়াশোনা দিনের বেলায় বিশেষ সুযোগ পেতাম না ওই রাত নটার পর থেকে হয়তো তিন চার ঘন্টা যা পারলাম এই মাধ্যমিক কোথায় ভর্তি হয়েছিলেন ডিস্টেন্সে ডিস্টেন্সে মাধ্যমিক ভর্তি হয়েছিলাম মিউনিসিপাল শান্তিপুর মিউনিসিপাল স্কুল আচ্ছা তারপরে উচ্চ মাধ্যমিক তারপরে উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম

মাস্টার্স করার পর এখনো প্রশ্নার মধ্যেই আটকে চাই আমার माननीय স্যার যা আছে যা যেভাবে বলবে সেভাবে বলবো কি শুনছিলাম আপনি নেট সেট দেওয়ার জন্য নাকি প্রস্তুত করছেন বা প্রস্তুত হবে তো এখান তো চাকরি পাবেন না তাহলে কি নেট সেট দেওয়ারটা কি কারণে চাকরি না ফেলো শিক্ষার শেষ নেই জানার শেষ নেই সেই কারণে মানে নিজে একজন শিক্ষক হয়ে উঠছেন নেট সেট পাস করলে এটা থেকে কি মনে হচ্ছে যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য হুম তো বাড়িতে যে পড়াশোনা করেন কোন টাইমে করেন ওটা রাত্রিবেলা নটার পর থেকে বারোটা একটা এখানে তো শুনলাম অনেক সাবজেক্ট আছে তার মধ্যে বাংলা কি প্রথম থেকে বেঁচেছিলেন নাকি হ্যাঁ প্রথম থেকেই বাংলা বেঁচেছি কি কারণে কারণে বাংলা ভালো মানে মাতৃভাষা বলে ভাষা বলে সুবিধা বা জানতেও চান সেই জন্য হ্যাঁ আচ্ছা তো এই ব্যাখ আপনি তো এই এখানে আসা যাওয়া করতেন মাঝে মাঝে তো করতেই হতো আসতাম তো কি আসতাম সাইকেলে সাইকেলে আর বই টই বা খাতা টাতা সব বই টই খাতা খাতা সব এখান থেকেই দিত হ্যাঁ আমাকে খুব ভালোভাবে সহযোগিতা করত যেমন যেটা চাইতাম সেটাও দিত এই যে গ্রামের মাঝে ধরুন এত বয়সে আপনি পাস করলেন এর আগে মানে মাস্টার ডিগ্রি আরও আছে ওখানে গ্রামে হ্যাঁ আছে আচ্ছা অনেকই আছে তো এরকম ডিস্টেন্সে বা আপনার মতন এই বয়সে কেউ আছে এই বয়সে

আচ্ছা ওই দিন অনলাইনে দেখলাম সেদিনই এসেছি ও আচ্ছা প্রথমে দেখিয়েছিলেন যে আজকে সার্টিফিকেট হাতে পেলেন তো কেমন লাগিলো যখন প্রথম দেখলেন নাম্বার খুব ভালো সিনামে ঘোmati পড়ার নাম নেই আচ্ছা কি নাম আপনার আমার নাম বিশ্বপ্রামাণিক কোন 78 সালে পড়াশোনা বন্ধ হয়ে যায় তার পরবর্তীকালে তিনি তার বাড়ির ভাই বোনদের সব পড়াশোনা করিয়েছেন নিজে একা উপায় করে সংসার চালিয়ে তাদের পড়াশোনা খরচ চালিয়ে তিনি আস্তে আস্তে তাদেরকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ডিগ্রি পাশ করিয়েছে পরবর্তীকালে ওনার একটা ইচ্ছা জিগে ছিল যে আমি যদি একটু পড়াশোনা করতে সুযোগ পাই তখন তো তার বয়স ছিল না সেই কারণে তিনি মিসেস স্কুলে তখন রবীন্দ্রমুক্ত বিদ্যালয়েরই মাধ্যমিক চালু হয় তিনি ওখান থেকে মাধ্যমিক পাশ করেন পরবর্তীকালে আঠারো সালে তিনি এখানে উচ্চ মাধ্যমিক ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই রবীন্দ্রমুক্ত বিদ্যালয় আর উচ্চ মাধ্যমিক নেই সেই কারণে উনি ইয়েতে বীরনগর চলে গিয়েছিলেন বীরনগর ওখানে একটি স্কুল আছে সেই স্কুল থেকে তিনি উচ্চমাধ্যমিক পাশ করেন এবং পরবর্তীকালে আমাদের শান্তিপুর কলেজের নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে আসেন এবং এখানে ভর্তি হন এখান থেকে তিনি ইয়ে ডিগ্রি ক্লাস পাস করেন ইয়ে বাংলা নিয়ে পরবর্তীতে আমাদের সহযোগিতায় এবং তারা ইচ্ছেও ছিল যে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হব সেই কারণে তিনি তার ইচ্ছা দেখেই আমরা তাকে মাস্টার ডিগ্রিতে ভর্তি করিয়ে নিই এবং পরবর্তীকালে এই আজকেই তার রেজাল্ট তিনি হাতে পেলে তিনি এখান থেকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন এই যে এত ছাত্রছাত্রী পড়াশুনো করছে এই বয়সের ছাত্রছাত্রী দেখেছেন না এই বয়সে দেখিনি পঞ্চাশ বাহান্ন বছর বয়সে দু একজনকে দেখেছি মহিলা তারা থেকে পাশ করেছে এবং তাদেরকেও আমরা সেই সমানভাবে সহযোগিতা করেছি এবং যাতে তারা পাশ করে সেই চেষ্টা কিন্তু আমাদের সবসময় ছিল আজও আছে এবং আগামী দিন উনি বলছেন গবেষণামূলক পড়াশোনা করতে পারেন তাতে কি হবে উনি গবেষণামূলক পড়াশোনা করতে যান ওনার তার চাকরির বয়স নেই ওনার একটা ইচ্ছা যে সমাজের মধ্যে থেকে এলাকার কিছু মানুষকে শিক্ষিত করতে গেলে তাহলে তো আমাকে এই গবেষণামূলক কাজের মধ্যে দিয়ে আসলে এলাকার মানুষও জানবে যে আমি পিছিয়ে পড়া মানুষের মধ্যে থেকে একজন যে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি তাহলে আমাদের দেখে আরো অনেক মানুষ তাদের ইচ্ছা হবে যে অন্তত পড়াশোনার মধ্যে এই এই বয়সে আসলেও যায় সেই তার ইচ্ছা কি বলবেন আগামী দিনে আসা মতন মানুষের জন্য আরো হ্যাঁ আগামী দিনে যারা এই ধরনের মানুষ তার গ্রামে গিয়ে তিনি বলবেন বা জানতে পারবেন আজকের এই সাক্ষাৎকারের অনুষ্ঠানে যাতে তারা আরও প্রলুব্ধ হয় অন্তত নেতাজি ওপেনে আসতে পারে তাদের যাতে পড়াশোনা করা যায় এবং এই বয়সে সহযোগিতা পাওয়া যায় সেক্ষেত্রে খরচও কিছু এখানে খরচা আমাদের রেগুলারের থেকে অনেক কম পয়সা এখানে পড়াশোনা করা যায় এবং সুযোগ সুবিধা অনেক বেশি এখান থেকে বইপত্র দেওয়া সমস্ত রকম সহযোগিতা আমরা তাদের করে দিই এবং আসা যাওয়া বাধ্যতামূলক ক্লাস এবং এখানে বাধ্যতামূলক আসা যাওয়ার ব্যাপারটা নেই হ্যাঁ এখানে সব রকম সহযোগিতা আমরা তাদেরকে দিয়ে গ্রাজুয়েশন করতে গেলে কত বছর গ্রাজুয়েশন এখানে তিন বছরের কোর্স

স্টাডি সেন্টার বিভিন্ন কলেজে চলছে আপনার নাম তো আপনাদের এখানে আজকে কি রেজাল্ট আউট হলো রেজাল্ট দুদিন আগে আউট হয়েছে আজকে আমাদের বিশ্বনাথ বাবু রেজাল্ট দিতে এসছেন মাস্টার ডিগ্রি বাংলা এম এ পাস করলেন এটা কোন ইনস্টিটিউট আর কি নাম এটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি কোথায় কোথায় আছে এটা নেতাজি শান্তিপুর কলেজে আছে তেমনি আপনার মাসজিয়া কলেজ আছে কৃষ্ণা গভর্নমেন্ট কলেজ আছে চান্দা কলেজ আছে সারা রাজ্য সারা রাজ্যব্যাপী আছে নেতাজি সুভাষ ইউনিভার্সিটি প্রায় দুশো তিরিশ সেন্টার আছে আচ্ছা এখানে তাহলে কী কী করানো হয় এখানে মাস্টার ডিগ্রিতে প্রায় নটা আট নটা সাবজেক্টে পড়ানো হয় মাস্টার ডিগ্রি আচ্ছা তারপরে উনি যেমন বাংলা নিয়েছেন উনি যেমন বাংলা নিয়েছেন আর আছে ইংলিশ আছে পল সায়েন্স আছে তারপর এডুকেশন আছে

তো মানে এভাবে ভর্তি হতে আজি যোগাযোগ করুন ১৬ বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান রাজীব গান্ধী নার্সিং ট্রেনিং স্কুল বাদামতলা ফিঙ্গাপাড়া কাকিনাড়া